ফিসফিস করে বলল, তুমি অনেক দূর এগিয়ে গেছ, আরিফ। রাত তখন গভীর, শহরের বাতাসে সাইরেনের আওয়াজ। আরিফ একা দৌড়াচ্ছে অন্ধকার গলিতে, হাতে মোবাইলটা শক্ত করে ধরা। ভেতরে লুকানো সেই ভয়ঙ্কর ভিডিও ফাইল তার কানে এখনও বাজছে, সেই শেষ ফিসফিস, তুমি অনেক দূর এগিয়ে গেছ। হঠাৎ পেছন থেকে মোটরের আওয়াজ। কালো গাড়ির হেডলাইট তার পিঠে পড়তেই সে বুঝে গেল কেউ তাকে অনুসরণ করছে। দৌড়াতে দৌড়াতে সে ঢুকে পড়ল এক পুরনো স্কুল ভবনের ভেতর, যেখানে একসময় রাশেদ স্যার পড়াতেন। ঘর অন্ধকার, টেবিল চেয়ার ভাঙা, আর দেয়ালে টাঙানো পুরনো ছবিতে রাশেদ স্যারের মুখ স্পষ্ট দেখা যায়। সে মোবাইল চালু করে ভিডিও খুলল। তাতে দেখা গেল রাশেদ স্যার আর এক অচেনা লোক টেবিলের পাশে বসে টাকা গুনছে। লোকটা বলছে, প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, এখন তুমি সামলাও। আর তখনই পর্দায় প্রবল শব্দ, রেকর্ডিং বন্ধ করো, করো। আরিফের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, কারণ ওখানে নীলা ম্যাডামও ছিল। ঠিক তখনই পেছনের দরজায় কড়া শব্দ, কেউ আসছে। আরিফ লাইট বন্ধ করে কোণের পিলারের আড়ালে লুকিয়ে পড়ল। দরজার ফাঁক দিয়ে টর্চের আলো ঢুকল। সেই আলোয় দেখা গেল রাশেদ স্যার নিজেই, হাতে পিস্তল, মুখে ঠান্ডা হাসি। বললেন, তুমি তো অনেক সাহস দেখালে আরিফ। ঘরে পায়ের শব্দ। স্যার ধীরে ধীরে হাসছেন, বলছেন, তুমি জানো আমি কাউকে ভয় পাই না, কিন্তু মিথ্যাকে ঘৃণা করি। হঠাৎ টর্চের আলো ঘুরে পড়ল আরিফের মুখে। স্যার তাক করলেন বন্দুক, কিন্তু এর আগে এক ভয়ঙ্কর চিৎকারে ঘর কেঁপে উঠল। জানালার পাশে দাঁড়িয়ে নীলা ম্যাডাম, মুখ ফ্যাকাশে, চোখে রক্ত ভরা দৃষ্টি, বললেন, না রাশেদ, এই খেলা শেষ। স্যার হতভম্ব, তুমি বেঁচে আছো? নীলা ধীরে ধীরে এগিয়ে এলো, হাতে ছোট একটা পেনড্রাইভ, বলল, এই ফাইলটাই তোমার শেষ। ঠিক তখনই বাইরে পুলিশের সাইরেন, কলেজের গার্ডদের আওয়াজ, কিন্তু কেউ জানে না ভেতরে কি হচ্ছে। স্যার হঠাৎ বন্দুক নামিয়ে বললেন, তুমি জানো নীলা, আমি তোমাকে মেরেও ভুলতে পারবো না। সেই মুহূর্তে গুলির আওয়াজ, ঘর ধোঁয়ায় ভরে গেল। আরিফ মাটিতে লুটিয়ে পড়ল। যখন চোখ খুলল, চারপাশে পুলিশ, গার্ড, সাংবাদিকদের ভিড়। টেবিলের পাশে পড়ে আছে রাশেদ স্যারের নিথর দেহ, আর নীলা অচেতন অবস্থায় কাঁদছে। এক পুলিশ বলল, সব প্রমাণ পেয়ে গেছি, প্রশ্নপত্র ফাঁস, ব্ল্যাকমেল আর হত্যার চেষ্টা, সব একসাথে। আরিফ বুঝতে পারল সব শেষ হয়নি।